নমস্কার বন্ধুরা, চলে এসেছি আপনাদের সাথে সজনে ফুলের দারুণ একটি রেসিপির ভিডিও শেয়ার করতে। আর এই রেসিপিটা শীতের দিনে দুপুরে গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে খেতে। এই একটা মেনু দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাই পুরো রেসিপির ভিডিওটার সঙ্গে থেকে দেখে নিন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। একদম অন্যরকমভাবে বানাবো, হয়তো আগে এইভাবে বানিয়ে খাননি। আর যদি খেয়ে থাকেন অবশ্যই একটা কমেন্ট ও লাইক করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। সজনে ফুলের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি সজনে ফুলগুলোকে ভালো করে বেছে নিয়েছি, তারপরে ধুয়ে জলটাকে ছড়িয়ে নেব। বাজার থেকে নিয়ে আসা হয়েছিল এই ফুলগুলো। এদিকে রান্নার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের চুলা অন করে। এখানে আমি বেশ কিছুটা পরিমাণ জল দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি জলের মধ্যে লবণ হলুদ দিয়ে দেব। রেসিপির ভিডিওটা একটু ধৈর্য করে দেখুন বন্ধুরা, স্কিপ না করে। তারপর শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। এবার দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব একই সাথে হলুদ। এই রেসিপিটা বানাতে খুব একটা বেশি সময় লাগে না। এবার লবণ হলুদটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে ধুয়ে জল ঝরানো সজনের ফুলগুলোকে দিয়ে দেব। পুরোপুরিভাবে সিদ্ধ করব না, কিছুক্ষণ ভাপিয়ে নেব। হালকা কষটা ভাব থাকে সেটা যাতে না থাকে সেই জন্য। হলুদ এবং লবণ জলে ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি একটু ফুটিয়ে নেব। সজনে ফুলের তো অনেক রকমের রেসিপি আপনারা খেয়েছেন, তাই একবার আমার মতো করে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। আর আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখতে গেলে পুরো রেসিপির ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। এবার আমি জলের সাথে ভালো করে মিশিয়ে দিয়েছি। আগের দিন আমি বাঁধাকপির নিরামিষ একটি রেসিপির ভিডিও শেয়ার করেছি, এখনও নতুন বন্ধুরা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন বন্ধুরা। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আপনাদের সাথে কথা বলতে বলতে ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার একটা ছিদ্র জায়গাতে জলটা ঝরিয়ে নেব। আবারও ওই কড়াইটা আমি পরিষ্কার করে নিয়েছি, তারপরে বসিয়ে দিয়েছি। বড় চামচ এক চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে, আর এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি লম্বা করে, আর নিয়েছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি চিড়ে নিয়েছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব একসাথে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব হলুদের গুঁড়ো এক চিমটি মতো। যেহেতু আমি হলুদ আগেই ব্যবহার করেছি ফুলগুলো সিদ্ধ করার সময়। আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই পরিমাণ মতন দিয়ে নেবেন, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে।
তারপরে আমি ভালো করে আবারও ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু রং ধরতে শুরু করলে, একটু ভাজা ভাজা হয়ে গেলে সেই সময় দিয়ে দেব হাফ সিদ্ধ করে রাখা সজনে ফুলগুলোকে। ভালো করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি একটা ছিদ্র জায়গার মধ্যে ঢেলে দিয়ে এবার দিয়ে দিলাম। এবার পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নেব।
দু থেকে তিন মিনিট মতো ফুলটাকে আমি ভালো করে ভেজে নেব। এইভাবে একটু ভেজে নিলে ফুলের মধ্যে এক্সট্রা যে জলটা আছে সেটা থাকবে না, আর ফুলটা কিন্তু ভাজা ভাজা হয়ে যাবে। সবার শেষে আমি এখানে দিয়ে দেব পোস্ত বাটা। এখানে দু চামচ মতো পোস্ত বাটা নিয়েছি, পোস্তটাকে দিয়ে দেব। তারপর ভালো করে আবারও পোস্ত বাটাটা ফুলের সাথে মিশিয়ে ভেজে নেব।
যদি এটা নিরামিষ বানাতে চান তাহলে পেঁয়াজটাকে স্কিপ করে দেবেন, ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে ফুলগুলোকে দিয়ে দেবেন। তারপর ভালো করে ভেজে নিয়ে পোস্ত বাটা দিয়ে দেবেন। আর আমি পেঁয়াজ দিয়ে বানাচ্ছি, আর দুপুরে গরম ভাতের সাথে এই রেসিপিটা খেতে দারুণ লাগবে। যেহেতু আমরা খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। এবার বন্ধুরা দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটু জল পোস্তর বাটিটা ধুয়ে। তারপর ভালো করে আবারও ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে একটা কভার করে
কিছুক্ষণ রেখে দেব।
তারপর পুরোপুরিভাবে ভাজা হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে ফুলগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি, আর দারুণ সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে এসেছে এই রেসিপিটার থেকে। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। একদম শুকনো শুকনো করে ভেজে নিয়েছি, পুরোপুরিভাবে ভাজা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা প্লেটে তুলে নেব। এই যে বন্ধুরা, সজনে ফুলের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে, আর আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আশা করছি বন্ধুরা আপনাদের রেসিপিটা ভালো লেগেছে। দুপুরে গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তাই এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।